মাধ্যমিক 2026 সালের পাস নাম্বার কত এবং স্কুলে যে টেস্ট পরীক্ষাটি হয় সেই পরীক্ষায় যদি তোমরা ফেল করে যাও তাহলে কি পরবর্তী পরীক্ষায় তোমাদের বসতে দেওয়া হবে? তো এই নিয়ে অনেকেরই কনফিউশান। তো এই নিয়ে আজকের ভিডিও। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা তোমরা দেখতে থাকো। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক দেবে আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। এই চ্যানেলে তোমরা শিক্ষা সংক্রান্ত ভিডিও পাবে। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। তো মাধ্যমিক 2026 সালে পরীক্ষা দিতে টেস্ট পরীক্ষা এবং ফাইনাল পরীক্ষার পাস নাম্বার হচ্ছে পার সাবজেক্ট 25। তার মানে প্রত্যেকটি বিষয় 25 নাম্বার করে পেতে হবে, তাহলে তুমি মাধ্যমিকের পরীক্ষা এবং মাধ্যমিকের টেস্ট পরীক্ষা দুটো পরীক্ষাতেই পাশ করে যাবে। টেস্ট পরীক্ষাতেও পাশ করতে গেলে প্রত্যেক বিষয়ে 25 করে তুলতে হবে, আর মাধ্যমিকের ফাইনাল পরীক্ষাতেও পাশ করতে গেলে প্রত্যেক বিষয়ে 25 করে তুলতে হবে। তো তোমাদের দুটো পরীক্ষাতেই কিন্তু 25 করে তুলতে হবে। এবার প্রশ্ন, 25 নাম্বার কিভাবে তুলব? তো তোমাদের প্রজেক্টে রয়েছে 10 নম্বর ও তোমাদের লিখিত পরীক্ষা 90 নম্বরের। প্রজেক্ট এবং লিখিত মিলেই কিন্তু তোমাকে 25 নম্বর তুলতে হবে, তাহলে কিন্তু তুমি মাধ্যমিক ফাইনাল পরীক্ষায় পাশ করে যাবে। প্রজেক্ট সাধারণত সব স্কুলেই প্রায় 9 থেকে 10 নম্বর কিন্তু দিয়েই দেয়। আর যদি তুমি ঠিকঠাকভাবে প্রজেক্ট লিখো এবং সুন্দর করে গুছিয়ে লেখো আর সঠিক সময় জমা দাও, তাহলে তোমাকে কিন্তু স্কুল থেকে 10 নম্বরে দিয়ে দেবে। তো তোমাদের প্রজেক্ট নিয়ে কোনো চিন্তার কারণ নেই। আশা করি তোমরা সবাই প্রজেক্টে 10 নম্বরই পেয়ে যাবে। এবার প্রশ্ন, তাহলে তোমাকে লিখিত পরীক্ষায় কত নাম্বার তুলতে হচ্ছে? প্রজেক্টে যদি তুমি 10 পেয়ে থাকো, লিখিত পরীক্ষায় 90-এর মধ্যে তোমাকে তুলতে হবে 15, তাহলেই তুমি পাশ হয়ে যাবে। তো 10 আর 15 হয়ে গেল 25, আর 25 পেলেই তুমি পাশ করে যাবে। প্রত্যেক বিষয়ে কিন্তু 25 নম্বর তোমাকে তুলতেই হবে, তাহলে তুমি পাশ। তো প্রত্যেকটা বিষয়ে তুমি যদি 25 নাম্বার না পেয়ে থাকো তাহলে কিন্তু তুমি পাশ করতে পারবে না। তো তোমাদের এটা মাথায় রাখতে হবে যে প্রত্যেকটা বিষয়ে তোমাকে কিন্তু 25 নাম্বার যে করেই হোক তুলতেই হবে। তো লিখিত পরীক্ষা প্লাস প্রজেক্ট এই দুটি মিলিয়েই তোমাকে 25 পেতে হবে। আর এই দুটি মিলিয়ে তুমি যদি 25 পেয়ে যাও তাহলে তুমি কিন্তু পাশ করবে সে বিষয়ে। এবার স্কুলে যে টেস্ট পরীক্ষাটি হয়, যদি তুমি সেই টেস্ট পরীক্ষায় একটি বা দুটি বিষয়ে ফেল করো তাহলে সেই ক্ষেত্রে কিন্তু তোমাকে মাধ্যমিক পরীক্ষায় বসতে দেওয়া হয়, কারণ স্কুল থেকেই কখনোই তোমাকে আটকাবে না এবং তোমাকে পরীক্ষায় বসতে দেবে। কিন্তু মাধ্যমিকের ফাইনাল পরীক্ষায় যদি তুমি একটি বিষয়ে ফেল করো, তাহলে কিন্তু তোমায় আর কোনো রকম সুযোগ দেওয়া হবে না। সুতরাং তুমি কিন্তু ফেল বলে গণ্য হবে। তো তোমাদের এটা মাথায় রাখতে হবে যে তোমাদের যে করেই হোক 25 নাম্বার তুলতে হবে। তো যদি 25 নাম্বার তুলতে না পাও, তাহলে তুমি কিন্তু মাধ্যমিকে ফেল করে যাবে। তো তোমাদের সব কয়টি সাবজেক্টে লিখিত 15 করে তুলতে হবে, আর প্রজেক্ট তো সব সাবজেক্টেরই 10 নাম্বার করে রয়েছে। তো তোমাদের যে করেই হোক 15 নাম্বার লিখে তুলতে হবে, না হলে তোমাদের একটি বছর পুরোপুরি নষ্ট হবে। তুমি ইলেভেনে আর ভর্তি হতে পারবে না, তোমাকে আবার পরের বছরের জন্য প্রস্তুতি নিতে হবে। তাই এখন থেকেই খুব ভালো করে পড়াশোনা করো। 25 নাম্বার তোলা খুব বেশি কঠিন নয়। তো 25 নাম্বার তোমরা যদি একটু ভালো করে পড়ো, তাহলে কিন্তু 25 নাম্বার তোমরা অনায়াসেই তুলতে পারবে। আর মাধ্যমিকে পাশ করা কোনো একটা কঠিন কাজও না, তোমাদের লিখে মাত্র তুলতে হবে 15 নম্বর, আর 10 নম্বর তো স্কুল থেকেই দিয়ে থাকবে। তো চেষ্টা করবে যাতে তোমরা একবারই পাশ করে যেতে পারো, আর পরের বছরের জন্য আর যাতে তোমাদের ভাবতে না হয়। আর যদি তোমরা এবছর পাশ করতে না পাও, তাহলে কিন্তু পরের বছরে আবার তোমাদের পরীক্ষা দিতে হবে, ইলেভেনে ভর্তি হতে পারবে না। তো তোমরা ভালো করে এখন থেকে পড়াশোনা শুরু করো, যাতে তোমরা এবছরে পাশ করে যাও আর পরের বছরের জন্য পরীক্ষা দিতে না হয়। তো তোমরা একটু যদি ভালো করে পড়ো, তাহলে কিন্তু 25 নাম্বার পেয়ে যাবে। আর 25 নাম্বার তোলা কিন্তু কোনো মানে একটা কঠিন কাজ না। তাই তোমরা এখানে ভালো করে পড়াশোনা করো। আর যারা যারা ভালো করে পড়াশোনা করছো, তাদের তো রেজাল্ট ভালোই হবে। আর তোমরা যারা এখনও বই খুলে বসোনি, তারা বই খুলে বসো, কারণ 25 নাম্বার তোমাদের যে করে হোক তুলতে হবে। তো তুলতে না পারলেই তোমরা কিন্তু ফেল করে যাবে, আর ফেল করলেই কিন্তু পরের বার আবার তোমাকে পরীক্ষা দিতে হবে। পরের বার যদি পরীক্ষায় আবার ফেল করো, তাহলে কিন্তু পরের বার আবার দিতে হবে। তো যারা শুধুমাত্র 25 নাম্বার পেতে চাও, তারা একটু ভালো করে পড়লেই তোমরা 25 নাম্বার পেয়ে যাবে এবং পরীক্ষায়ও পাশ করে যাবে। এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে, অবশ্যই লাইক দেবে আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে।